সবাইকে স্বাগত। আমি doctor Rajarshi Mondal, consultant cardiologist. আজকে আমরা কথা বলবো one of the most scientifically proven diet নিয়ে, DASH diet. ড্যাশ মানে হচ্ছে dietary approach to stop hypertension. এটা এমন একটা ডায়েট যা হাই বিপি কমায়, হার্ট প্রোটেক্ট করে, কিডনি সেফ রাখে এবং ডায়াবেটিস কন্ট্রোল করতেও সাহায্য করে। ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো কার্ডিওলজিস্ট বা ফিজিশিয়ানের ফার্স্ট রিকমেন্ডেশন হচ্ছে DASH diet. এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে এটা খুবই সস্তা এবং ঘরোয়া জিনিসপত্র দিয়েই বানিয়ে নেওয়া যায়। চলুন জেনে নিই DASH diet আসলে কি, কিভাবে কাজ করে, কি খাবেন আর কি খাবেন না, সব কিছু সহজভাবে। আর শেষে থাকবে তিনটে diet chart calorie wise. DASH diet কি? ড্যাশ ডায়েটের পুরো নাম হচ্ছে dietary approach to stop high blood pressure, অর্থাৎ উচ্চ রক্তচাপ কমানোর জন্য সায়েন্টিফিক্যালি প্রুভেন ডায়েট চার্ট। এই ডায়েটে জোর দেওয়া হয় বেশি সবজি এবং বেশি ফল খাওয়ার ওপরে। ভাত বা ব্রেডের বদলে হোল গ্রেন, অর্থাৎ ব্রাউন রাইস, ওটস, হাতে তৈরি আটার রুটি খেতে বলা হয়। প্রোটিনের সোর্স হিসাবে কম চর্বিযুক্ত দুধ বা দই, ডাল, ছোলা এগুলো রিকমেন্ড করা হয়। আর যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য মাছ বা মুরগির মতো হালকা protein highly recommended. DASH ডায়েটে যে খাবারগুলোকে খুব কমাতে বলা হয় সেগুলো হচ্ছে লবণ, চিনি, ভাজা খাবার, ফ্যাট এবং প্যাকেটজাত খাবার। DASH diet কাজ করে কিভাবে? হাই ব্লাড প্রেশার বাড়ে মূলত অতিরিক্ত লবণ, প্যাকেটজাত খাবার এবং কম পটাশিয়ামযুক্ত খাবার খাওয়ার ফলে এবং আমাদের অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে। DASH diet ঠিক এখানেই কাজ করে। প্রথমত DASH diet ফলো করলে আমাদের শরীরে লবণ কম ঢোকে, অর্থাৎ সল্টের পরিমাণ অনেক কম হয়ে যায়। তার ফলে শরীরে অতিরিক্ত জল জমার পরিমাণও কমে যায় এবং বিপিও কমে আসে। দ্বিতীয়ত, বেশি পটাশিয়ামযুক্ত আমরা খাবার খাই। সাধারণত কলা, শাকসবজি এবং ডালে বেশি পরিমাণ পটাশিয়াম আছে। পটাশিয়াম খেলে কি হয়? পটাশিয়ামে আমাদের যে রক্তনালীগুলো আছে সেগুলো রিল্যাক্স করতে সাহায্য করে, শরীরে ফ্লুইডের ভারসাম্য বজায় রাখে। তিন নাম্বার, আমরা বেশি ফাইবার খাই, তার ফলে কোলেস্টেরল এবং সুগার কমে যায়। চার নাম্বার, ফ্যাট কম, তার ফলে হার্ট ব্লকেজের ঝুঁকিও অনেক কমে যায়।
বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যেসব পেশেন্টরা DASH diet ফলো করে, মাত্র দু সপ্তাহ ফলো করার পরও দেখা গেছে তাদের অনেকের বিপি আট থেকে চোদ্দো পর্যন্ত কমে যায়। DASH ডায়েটে কি খাবেন আর কি খাবেন না, এখানে তিনটে চার্ট আছে। একটা চার্ট হচ্ছে যে খাবারগুলো বেশি মাত্রায় খাবেন, সেকেন্ড চার্ট হচ্ছে যে খাবারগুলো কম মাত্রায় খাবেন, এবং থার্ড চার্ট হলো যে খাবারগুলো একদমই খাওয়া যাবে না। প্রথমে বলে নিই যে খাবারগুলো বেশি মাত্রায় খাবেন। সেখানে ফলের মধ্যে হচ্ছে আপেল, পেয়ারা, পেঁপে, কলা। শাকসবজির মধ্যে হচ্ছে পালং, লাউ, গাজর, বরবটি, ব্রোকলি। হোল গ্রেনের ক্ষেত্রে ব্রাউন রাইস, হাতে তৈরি আটার রুটি এবং ওটস। প্রোটিনের ক্ষেত্রে ডাল, ছোলা, সয়াবিন, মাছ এবং মুরগি। লো ফ্যাট দুধ, দই। বাদামের ক্ষেত্রে কাজু বাদাম, আখরোট, কাঠবাদাম। আর জল প্রতিদিন আট থেকে দশ গ্লাস খেতে হবে। এখন বলবো যে খাবারগুলো DASH ডায়েটে কম খাবেন, তার মধ্যে পড়বে মিষ্টি, ভাজাভুজি, বেশি তেল, রেড মিট, বাটার এবং ঘি, বিস্কুট এবং বেকারির খাবার, চা কফিতে অতিরিক্ত চিনি। আর যে খাবারগুলো একদম বাদ দেবেন, খাওয়াই যাবে না, সেগুলো কি কি? Chips, packets noodles, processed meat, energy drink বা সফট ড্রিঙ্কস, পাঁপড় এবং আচার। এখন আমি শেয়ার করব ডায়েট চার্ট, অর্থাৎ DASH diet অনুযায়ী একটা পেশেন্টের একদিনের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত। এই খাদ্য তালিকাটা বাঙালির খাদ্যাভ্যাস অনুযায়ী বানানো হয়েছে এবং আমাদের হসপিটালে এটা কার্ডিও ডায়াবেটিক পেশেন্টের জন্য রিকমেন্ডেড। এতে তিনটে ক্যালোরি ওয়াইজ ডায়েট চার্ট আছে। প্রথমটা হচ্ছে চোদ্দোশো ক্যালোরি। এটা সাধারণত যারা সিডেন্টারি লাইফস্টাইল লিড করেন বা যাদের ওবেস পেশেন্ট, অতিরিক্ত ওজন যারা আছেন এবং ওজন যারা কমাতে চান, তাদের জন্য এই চোদ্দোশো ক্যালোরির ডায়েট চার্টটা উপযুক্ত। এরপর আছে ষোলোশো ক্যালোরির ডায়েট চার্ট। এক্ষেত্রে যারা মডারেট অ্যাক্টিভিটি করেন, mild to moderate activity, mainly যারা অফিস ওয়ার্ক করেন, সেরকম কোনো কায়িক পরিশ্রম যাদের নেই, তাদের জন্য ষোলোশো ক্যালোরির ডায়েট চার্টটা উপযুক্ত। আর আঠারোশো ক্যালোরির ডায়েট চার্ট যারা একটু মডারেটলি অ্যাক্টিভ লাইফ লিড করেন, অর্থাৎ যাদের একটু পরিশ্রম বেশি হয় বা কায়িক পরিশ্রম কিছু করেন, তাদের জন্য এই আঠারোশো ক্যালোরির ডায়েট চার্টটা উপযুক্ত।
অনেকেই DASH diet পালন করতে গিয়ে কিছু ভুল করে ফেলেন। যেমন লবণ হয়তো আপনি কম খেলেন, অর্থাৎ সারা দিনে পাঁচ গ্রামের কম লবণ খেলেন, কিন্তু আপনি আপনার আচার খাচ্ছেন। দিনে তিন চার কাপ চিনি মেশানো চা খাচ্ছেন, সপ্তাহে আবার বিরিয়ানি খাচ্ছেন একবার করে, বা আপনি যে সবজি খাচ্ছেন সবজির পরিমাণ প্লেটে খুব কম নিলেন। এই ভুলগুলো করলে কিন্তু বিপি কিন্তু কমবে না। DASH diet শুরু করার টিপস। DASH diet শুরু করতে চান? খুব সহজ। প্লেটের অর্ধেকটা সবজি, ভাত কমিয়ে ব্রাউন রাইস, প্যাকেট খাবার সম্পূর্ণ বাদ, প্রতিদিন দু থেকে তিন চামচের বেশি তেল নয়, বাইরে গেলে ব্যাগে একটা ফল রাখুন, খাবারের আগে জল খান, লবণ ধীরে ধীরে কমান। এই DASH diet কিন্তু দু এক সপ্তাহ আপনাকে পালন করলেই হবে না, মাসের পর মাস এভাবে আপনাকে ডায়েটটাকে মেনটেন করতে হবে। যদি করতে পারেন তাহলেই আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন, অর্থাৎ বিপি কমবে, সুগার কন্ট্রোল হবে, কোলেস্ট্রল কমবে এবং ওজনও কমবে। কনসিস্টেন্সি, এটাই হচ্ছে এর আসল মূল কথা। কারা DASH diet অনুসরণ করবে? DASH diet উপকারী যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের ডায়াবেটিক আছে, যাদের কিডনি অসুখ আছে, ইসচেমিক হার্ট ডিজিজ পেশেন্টের জন্য, অর্থাৎ হার্ট ব্লকের পেশেন্টের জন্য, যাদের ওবেসিটি অর্থাৎ অতিরিক্ত ওজন আছে, ওজন কমাতে চান তাদের জন্য, এবং যে কোনো সুস্থ লোক যিনি দীর্ঘদিন সুস্থ থাকতে চান তারাও এই DASH diet ফলো করতে পারেন। এখন বলবো DASH diet for kidney patient. Kidney পেশেন্টরা স্বচ্ছন্দে DASH diet নিতে পারেন, বাট উইথ স্লাইট মডিফিকেশান। যেসব ফলের মধ্যে হাই পটাশিয়াম কন্টেন্ট আছে, অর্থাৎ লেবু, কলা এবং ডাবের জল, এগুলোর পরিমাণ লিমিট করতে হবে। তার বদলে আপেল, পেয়ারা এইসব ফল যেখানে হচ্ছে পটাশিয়ামের কন্টেন্ট কম আছে সেই সব ফল খেতে হবে। দু নাম্বার, দুগ্ধজাতীয় খাবার কম খেতে হবে। তিন নাম্বার, প্রোটিনের পরিমাণ কমাতে হবে। আর চার, লবণ, সল্ট অলওয়েজ লো। এখন tips for cardio diabetic patient. হার্টের পেশেন্ট এবং ডায়াবেটিক পেশেন্টরা যেভাবে এই DASH diet ফলো করতে পারেন। প্রথম হচ্ছে প্লেট মেথড। প্লেট মেথড মানে আপনার ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার ভেজিটেবল এবং ফ্রুট, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে প্রোটিন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে হোল গ্রেন।
সারা দিনে নুনের পরিমাণ হবে এক চা চামচেরও কম। রেড মিট অ্যাভয়েড করতে হবে। তেলের ক্ষেত্রে মাস্টার্ড অয়েল বা অলিভ অয়েল চলতে পারে। আর্লি ডিনার করে নিতে হবে। প্রতিদিন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। No added sugar. এভাবে চললে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক অনেক কমে যাবে। বন্ধুরা, DASH diet কোনো ডায়েটই নয়, এটা একটা হেলদি লাইফস্টাইল। আপনার যদি ব্লাড প্রেশার, সুগার বা কোলেস্ট্রলের সমস্যা থাকে তাহলে আজই শুরু করুন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।